বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার চায়ের রাজধানী। আমরা রয়েছি এখন কমলগঞ্জে। আমার সাথে রয়েছেন তিনজন ভাই এবং আমার এক ভাতিজা। আমরা আমার ভাইটা, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি ঢাকা উত্তরা থেকে।
ঢাকা থেকে আসছেন চায়ের সুবাসে, চায়ের রাজধানীতে। আপনার কাছে এই যে সবুজের প্রান্তর, মনে হচ্ছে সবুজের গালিচা, কেউ হয়তো আপনার জন্য বিছিয়ে অপেক্ষা করছে, শুধু নাই রমণী। আপনি এখানে আসলেন, আপনার কেমন লাগছে একটু জানাবেন?
আলহামদুলিল্লাহ, এখানে এসে আমাদের অনেক ভালো লাগতেছে। যদিও রমণী নেই, তারপর আমরা সেটাও ফিল করতে পারতেছি না যে আমাদের সাথে রমণী নেই, কিন্তু এই চা বাগানের যে সৌন্দর্য, এই বিস্তৃতময় সবুজ সমারোহ, এটা দেখে আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা মোটামুটি পেরেশানি নিয়ে থাকি ঢাকায় যখন চাকরি করি, সমস্ত কিছু ভুলে গিয়েছি এই চা বাগানে আসার পরে। এটা এত সুন্দর একটা জায়গা যে আপনার অতীত কি ঘটে গেছে সেটা আসলে আমরা মনে করতে পারতেছি না। এখানে আসার পরে শুধু আমাদেরকে এই শ্রীমঙ্গল বারবার মুগ্ধ করতেছি, এক স্পট থেকে আরেক স্পটে আসতেছি, আমরা আরো বেশি মুগ্ধ হচ্ছি। ইভেন কিছুক্ষণ আগে আমরা ঘুরে আসছি নূরজাহান চা বাগান থেকে, সেটা অনেক সুন্দর জায়গা ছিল। তারপর আমরা মাধবপুর, এটা মেবি জায়গা মাধবপুরে, মাধবপুরে ঢুকেছি অলরেডি, সেখানেও খুব সুন্দর জায়গা। এখানে আসার পর আমাদের জাভেদ ভাইয়ের সাথে পরিচিত হয়েছে, মানে খুবই ভালো মানুষ এবং ওনাদের একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান রয়েছে, সেখান থেকেও তারা বিভিন্ন ট্যুরিস্ট গাইড সার্ভিস দিয়ে থাকে এবং কি তাদের যে গাইড সার্ভিস সেটা অত্যন্ত ভালো এবং কি জাভেদ ভাই অত্যন্ত ভালো মানুষ। এখানে আসার পরে তার সাথে পরিচিত হয়ে আমাকে অনেক ভালো লাগতেছে এবং কি আমরা অত্যন্ত আনন্দিত তার মতো একজন মানুষকে পেয়ে। এবং কি তিনি আমাদের কিছু অ্যাডভাইস দিয়েছেন যে এখানে জায়গাগুলো কোথায় কোথায় ভালো, কিভাবে কিভাবে দেখা যাবে এবং কি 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 আছে, আরো অনেক ভালো ভালো জায়গা আছে যেটা আসলে আমরা বাইরের মানুষরা জানি না, সেই জায়গাগুলো বর্তমানে আবার নতুন করে এই হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে এবং কি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জাভেদ ভাই অত্যন্ত পরিশ্রম করতেছে যে আরো সুন্দর সুন্দর যে জায়গাগুলো আমরা দেখি নাই সেই জায়গাগুলো যেন আমরা আরো বেশি করে দেখতে পারি, তার জন্য তিনি এই ব্যাপারটা নিয়ে কাজ করতেছেন বর্তমানে এই শ্রীমঙ্গলের জন্য।
জানি না। উনি
আপনাদের আমরা একটা জিনিস দেখাই যেটা হয়তো আপনারা আসছেন জানেন না, একটু আসেন প্লিজ দয়া করে।
আর উনি ওখানে শ্রীমঙ্গলের স্থানীয় মানুষ, লোক, হ্যাঁ, স্থানীয় মানুষ।
এখানে সবাই কিন্তু আসে, কিন্তু সবাই জানে না, তথ্য নিতে পারে না, মানে আসে চলে যায়। আমরা আপনাদের এটা হচ্ছে এই চা বাগানের ফুল, চা গাছ গাছের ফুল। আমি চা গাছ থেকে কিন্তু পারলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ফুলটার নাম হচ্ছে ক্যামেলিয়া জেসেনিয়া।
আচ্ছা, ক্যামেলিয়া জেসেনিয়া।
আপনি যখন গুগলে সার্চ দিবেন আমার কথা মিলে যাবে। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যামেলিয়া জেসেনিয়া। এবং এই ফুলের পাপড়ি দিয়েও চা খাওয়া যায়, কিন্তু এই ফুলটা কখন ফুটে এটাই হচ্ছে বিষয়।
ও আচ্ছা,
এটা অক্টোবর মাসে ফুটে, তখন এই চা গাছ জানান দেয় যে আমি আর পারছি না, আমাকে ছেড়ে দাও। তখন চা বাগান কর্তৃপক্ষ দেখবেন আসার সময় অনেক জায়গায় দেখবে ছাঁটাই করে ফেলছে।
জি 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 হ্যাঁ।
হ্যাঁ, এই নভেম্বর মাসের বিশ তারিখ থেকে এটা ছাঁটাই শুরু হয় এবং জানুয়ারি মাস পর্যন্ত ছাঁটাই হবে। আবার এপ্রিল মাসে গিয়ে এই চা গাছে এই ফুল থাকবে না, তখন এই গাছের পাতা আবার সবুজের কলিতে ফুটবে।
ও আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই নব মানে আমাদের এখানে ধরেন ডিসেম্বর মাস পর্যন্তই শেষ, জানুয়ারি মাসে যারা আসবে তারা এই সবুজটা কিন্তু আর দেখতে পাবে না।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আচ্ছা, এই গাছের একটা গুটা আছে, এই দেখেন,
জি
এটাও এই চা গাছের যে গুটা, এই গুটা থেকে আবার চা গাছ হয়।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই গুটা যখন চা গাছ হবে, এই গাছটার বয়স হবে একশো বিশ বছর ঊর্ধ্বে, আর নিম্নে হচ্ছে চল্লিশ থেকে ষাট বছর।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি যেই গাছটা পাতা থেকে হবে, এমন একটা পাতা নিবে, এই এরকম একটা পাতা নিবে তারা, যেমন এখানে একটা জ্বর আছে, এই পাতা থেকে যেই গাছটা হবে সেটা চল্লিশ থেকে ষাট বছর মতো পাতা দিতে পারে।
হুম হুম হুম।
অর্থাৎ একটা গাছে দুইটা দুইটা হয়, একটা পাতা থেকে হয়, একটা গোটা থেকে হয়।
আচ্ছা, একটা একটা প্রশ্ন আছে আপনার।
জি জি
একটা গাছের মনে করেন একটা গাছ, এই গাছটার কত বছর মেয়াদ, মানে ও ইয়ে আছে উৎপাদন দিচ্ছে আর কি।
জি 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 পাতা দিতে পারে। সে যেই পাতাটা পাতা থেকে যেই গাছ হবে, কলম থেকে যেটা করি আমরা, সেটা চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত পাতা দিবে।
হ্যাঁ, হুম হুম। মনে করেন এই গাছটার বয়স আনুমানিক কত বছর হবে? যেটা
এটা বেশি না, এটা ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ হবে বছর।
বছর না, আমাদের বয়সের আগে এটা জন্ম হয়েছে, বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আগে।
ওদের মানে বৈষম্য, ওদের ধারণ ক্ষমতা এতটুকুই।
এতটুকু। পাঁচ বছর পর্যন্ত সে পাতা শুরু হয়ে যায়, পাতা দেওয়া শুরু করে পাঁচ বছর বয়স থেকে, এবং সে ষাট বছর পর্যন্ত পাতা দিবে।
ধন্যবাদ।
আর যেই গাছ গোটা থেকে হবে সেইটা পাঁচ বছর থেকে শুরু করে একশো বিশ বছর পর্যন্ত সেটা দিবে,
আমরা জানছি মানে তাহলে আমার তিন প্রজন্ম দিতে পারবে এটা
তার
দিতে পারবে।
একটা গাছ
মানে আমরা এটা বলতে পারি যে এখানে এমন অনেক গাছ রয়েছে যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের থেকে এই গাছের জন্ম,
ব্রিটিশ আমার
আছে যেটার চারা এরকম আছে, যেটা মোটা দেখবেন সেটা।
হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে। হ্যাঁ জি, মোটা
আপনি এখন যেহেতু মাধবপুর যাবেন, ওই লেকের আশেপাশে অনেক গাছ মোটা,
হ্যাঁ,
মোটা পাবো। হ্যাঁ হ্যাঁ,
তখন তাদের কাছে দেখলেই তখন জিজ্ঞেস করে নেবেন
যে সেইগুলা এই গোটা থেকে গাছগুলো
ওগুলা একশো বছর ঊর্ধ্বে।
গুটা থেকে, সেটা হলো গুটি চারা।
তৈরি।
আর এই যে এই গাছগুলোর বয়স কম, এই বড় বড় গাছগুলা,
জি, একাশি গাছ।
এগুলো খাসি গাছ, বেলজাম আছে,
আর এটা হচ্ছে এই গাছগুলি কেন লাগানো হয় সেটা আপনাকে বলি।
হ্যাঁ
চা গাছের ভিতরে যে টি শেড বলা হয়, অর্থাৎ টি শেড, হ্যাঁ শেড, যাতে সঠিকভাবে এই গাছটা আলো ছায়া রৌদ্র বৃষ্টি যা সঠিকভাবে পেতে পারে।
শেড, হ্যাঁ পায়,
সঠিকভাবে হইতে পারে।
যদি গাছ না থাকতো তাহলে ওই যে আপনি যেমন পাতাটা শেষ যেতে হতো,
হুম, রাইট।
মরুভূমি লাভ।
বুঝতে পারছেন, এর জন্য শেষ যেতে হতো, পাতাটা এইভাবে আর ঠিক হতো না। আর একটা বিষয় যে আপনারা হয়তো অনেকেই মনে করেন যে তিনটা পাতা নেয় বাগান কর্তৃপক্ষ, এইটা আসলে তিনটা নেয় না, তারা আট দশটা পাতা নেয়।
হ্যাঁ, এরকমই জানতাম আমরা।
ওই আট দশটার ভিতরে ধরেন এই যে মোটা পাতাটা, এটা চলে যায় বিদেশ,
হুম
আচ্ছা।
হ্যাঁ, আবার একদম উপরেরটা এটাও চলে যায় বিদেশ।
হুম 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 হুম।
স্পোর্ট করে দিয়েছে
হ্যাঁ, যেটা মোটা দানা হয়, চার কিন্তু এগারোটা কোয়ালিটি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বড় দানা যেটা
সেই মোটা দানা আমরা কিন্তু খাই না, এটা খায় ফরেনাররা, বাইরে চলে যায়।
বাইরে চলে যায়।
এবং এই যেটা চিকন হয় সেটা কিন্তু বেশি ভালো। আমরা মনে করি যে বিদেশিটা মনে হয় ভালো যাচ্ছে না, যেটা চিকন হবে যত গুঁড়া হবে ওটা লিকার বেশি হবে।
না না।
ও আচ্ছা।
আমাদের দেশে বেশিরভাগ মানুষই কিন্তু একশোর ভিতরে বেশিরভাগই মহিলারা মনে করেন সবাই দুধ চা খায়,
ছোট
হ্যাঁ হ্যাঁ,
তুচ্ছ খায়।
আর পুরুষরা যখন একটু বয়স হয় তখন বুঝতে পারে, তখন গিয়ে ওনারা মনে করে যে না আমাদের এই রং চা খাওয়া উচিত, তখন
সবাই।
হুম হুম।
কিন্তু রং চায়ের ভিতরে সে আসক্ত হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া।
বুঝাইতে পারছি?
জি ভাই।
ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ তথ্য জানলাম,
আচ্ছা, জাভেদ ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম যেগুলো আসলে আমরা ইতিপূর্বে জানতাম না। যেমন তার ভিতরে কিছু আছে ক্যামেলিয়া জেসিনিয়া ফুল, যেটা আসলে আমরা কখনো জানতাম না যে গাছের ফুলের নামটা কি।
জানতাম না।
হাঁটি আমরা, বলেন।
দেন তারপরে হচ্ছে যে এক একটা গাছের লাইফ টাইম কিরকম হয়, যদি যেটা গুটি চারা সেটা মোটামুটি একশো বিশ বছর সর্বোচ্চ তার লাইফ টাইম হয়, আর যেটা কলম দিয়ে বলে পাতা থেকে আসে সেটা আমরা পাই হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। তার মানে হচ্ছে যে, আর আমরা এটা আইডেন্টিফাই করতে পারি হচ্ছে যে গাছগুলো মোটা হয়ে গেছে অনেক, তার মানে সেটার বয়স অনেক বেশি, সেগুলো হচ্ছে গুটি চারা থেকে এসেছে।
বেশি, হ্যাঁ, জি জি
আর এমনি যেগুলো পাতা থেকে আমরা দেখি সেগুলো পাতা চারা থেকে এসেছে।
জি জি
এখানে এমন অনেক গাছ রয়েছে যেটা ব্রিটিশ আমল থেকে তার জন্ম, এই দেশের স্বাধীনতা দেখেছে, সে ভাষা আন্দোলন দেখেছে, এবং আর অন্যান্য যত রকমের আমাদের বিজয় জয় পরাজয় সবকিছু এই গাছ সাক্ষী।
জি। আর আর একটা বিষয় বলি, ব্রিটিশরা আড়াইশো বছর আগে যখন এই দেশে এসেছিল, তারা কি দেখে চা বাগান তৈরি করলো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ
তারা এই দেশে আসার পরে মানে সিলেট বিভাগ এবং চট্টগ্রাম দুই জায়গার মাটি, সারা বাংলাদেশের মাটি তারা অ্যানালাইসিস করে দেখছে এই মাটিগুলি লাল।
হুম,
আপনি যেখানে যাবেন দেখবেন মাটিটা কিন্তু লাল মাটি।
লাল মাটি।
হ্যাঁ, লাল মাটি, রাইট।
এই লাল মাটির ভিতরে তারা এরকম একটা যে দেখছে যে এখানে আপনার কেমিক্যাল টাইপের কিছু হবে, তো সেই কেমিক্যালটা হচ্ছে আপনার এই ধরেন আমরা যে চা, সেটা কিন্তু আপনার নেশা টাইপ, এটা কি জানেন কিনা জানি না,
চা।
ওয়ান কাইন্ড অফ নেশা টাইপ।
হুম, সেটাই।
হ্যাঁ,
নেশা। তো এটা কিন্তু অনেকে জানে না যে চা গাছ এখানে কেন হচ্ছে।
চা খাওয়া লাগবে আমার।
এটা কিন্তু এখানে যদি আপনার অন্য গাছ, যদি গাঁজা গাছও কেউ লাগায় বা নেশা টাইপের, সেটাও হবে।
হ্যাঁ,
এই মাটিটা এরকমের টাইপের মাটি।
আচ্ছা, কিছু কিছু গাছ নাম্বারিং করা, এগুলোর অর্থ কি?
এটা হলো ধরেন এই গাছটা কদিন পরে তারা কাটবে আর কি, এই মার্কিং করে দিয়েছে এই গাছগুলি কাটা হবে, তখন সময় সাপেক্ষে তারা কাটবে আর কি, কেটে দিয়ে আবার নতুন চারা নতুন ভাবে রুপবে। তো এই আর চা গাছের মূল কি জানেন যে চা গাছটা কোন প্রকৃতি, মানে কোন টাইপের গাছ?
না না না, এটা জানা নেই।
বনসাই প্রকৃতি।
বনসাই।
হ্যাঁ,
বনসাই, বনসাই, হ্যাঁ রাইট।
হ্যাঁ, বনসাই, ইয়েস।
চা গাছটা চা গাছটা হচ্ছে বনসাই প্রকৃতি। ওকে পঁচিশ দিনেই হ্যাঁ তারা পাতা উঠায়, কাটা হয়েছে পাতা ও নিচে তুলছে, এটা বনসাই।
ডাল পাটা কেটে দিতে হবে। হ্যাঁ,
যদি আমরা এটা না তুলতাম তাহলে কিন্তু সেটা অনেক বড় হতো।
বড় হয়ে যেত, হ্যাঁ।
আপনি যখন আসছেন আপনি অনেক কিছু ছেলে মানে ফেলে আসছেন, অনেক তথ্য ছিল।
হুম
আপনি যখন নূরজাহান ঢুকলেন না, বললেন না, সেই নূরজাহানে দেখছেন অনেক বড় চা গাছ আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে আছে।
সেটা হচ্ছে মাদার মানে গুটি গাছ, মাদার টি ওটাকে বলা হয়।
ও আচ্ছা আচ্ছা।
ওই গাছটার নাম মাদার টি। আবার মাদার বুশ আছে, দুইটা কিন্তু। মাদার গুটি যেটা, সেটা হচ্ছে ওই যে গুটা থেকে হয়, আর যেটা মাদার বুশ, আপনি দেখবেন কোথাও লেখা আছে মাদার বুশ যাওয়ার সময়, ওইটা হচ্ছে পাতা থেকে এই গাছটা জন্ম হয়।
হুম,
তো এই
তাহলে গাছ মানে গাছের পোকটা ধরনটা দুই রকম আছে না?
জি জি জি
এটা কি চায়ের পাতার
তাহলে ভালো কোনটা আসলে এটার মধ্যে, ওই গুটি নাকি পাতাটা?
না না দিওটাই ভালো,
ভিন্নতা আসে?
দুটাই ভালো।
কিন্তু ব্রিটিশরা মনে করছে গোটা থেকে কতদিন বাঁচে আর পাতা থেকে কতদিন বাঁচে।
দুটা ওরা অ্যানালাইসিস করে উৎপাদন ক্ষমতা দেখছে দুটাই কেমন হয়, হারে বাড়ে ওরা।
হ্যাঁ হুম, ভাইয়ের নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের।
আমি উত্তর থেকে আসছি। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে এখানে পরিবেশ বা এখানে ভ্রমণটা কতটা গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তো আসে এসে এখানে এসে অনেক কিছু উপভোগ করতে পারলাম এবং ধন্যবাদ আমাদের বাইকে, জাভেদ ভাইকে, যে আমাদের সব কিছু দিক নির্দেশ করার জন্য।
জাভেদ সালাম। হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাইয়ের কেমন লাগছে বলেন প্লিজ।
দিন ইসলাম, আমরাও একসঙ্গে, আমরা তিনজনের কলিগ আর কি, এক অফিসে জব করি। আমি অ্যাডমিন অফিসার, মার্চেন্ডাইজার, ইঞ্জিনিয়ার। আসলে আমাদের প্ল্যান ছিল আমরা বহুদিন ধরে একটা ট্যুর যাব। তা সময় মানে আমরা পারছিলাম না, সময় কীভাবে অ্যারেঞ্জ করবো, সময়টাকে রিজার্ভ করবো। ফাইনালি গতকাল রাতে হঠাৎ করে আমরা মনে হলো আমরা যা কোথাও ঘুরে আসি। তা আমাদের এই পুরো দেশের মধ্যে মনে হলো যে এখানে আমাদের যাওয়াটা উচিত।
Sreemangal,
তা আমাদের আসলে মনে হচ্ছে আজকে যে আমরা সার্থক হয়েছি। আর সব থেকে ভালো হচ্ছে আমাদের দুটো ব্যক্তি আমরা পেয়েছি মনের মতো আন্তরিক। এক হচ্ছে আমাদের গাইড ভাই, যিনি আমাদেরকে বড় ভাই হিসেবে নিয়ে যাচ্ছেন, আর এক জাভেদ ভাই যিনি এখানকার দুজনে স্থানীয়,
হেলাল হেলাল ভাই, হেলাল ভাই।
Sreemangal, হ্যাঁ।
বাট ওনাদের কাছ থেকে যা শিখলাম, এই আমরা আজীবন জন্মের পর থেকে শুনছি চা চা বাগান চা বাগান, বাট আজকে তার সারমর্ম জানলাম।
হিস্ট্রিতে। হ্যাঁ।
আজকে তার সারমর্ম জেনে খুবই উপকৃত হলাম এবং এটার প্রতি আগ্রহ বাড়লো আরো। নেক্সট টাইম আবারও আসবো ইনশাল্লাহ। আর নেক্সট টাইমে আসলে আপনাকে অবশ্যই ফোন দেবো।
চায়ের রাজধানী মৌলভীবাজার থেকে এবং Hello Sreemangal থেকে আমরা সবার পক্ষ থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.